তো আজকে অলরেডি আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় একটা চিঠি উনি সাইন করেছেন এটা চলে যাবে খুব শীঘ্রই চলে যাবে ইউএস এটা উনি লেটারটা লিখেছেন ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে তো এই লেটারের মূল যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা আমরা যেটা চেয়েছি সেটা হচ্ছে যে আমরা রিকোয়েস্ট করেছি তাকে টু পোস্টপন্ড দ্য অ্যাপ্লিকেশন অব ইউএস রেসি ট্যারিফ মেজার্স অন বাংলাদেশ ফর থ্রি মান্থ টু অ্যালাউ দ্য ইন্টিরিয়াম গভর্নমেন্ট টু স্মুথলি ইমপ্লিমেন্ট ইটস ইনিশিয়েটিভ টু সাবস্টেন্সিয়ালি ইনক্রিজ ইউএস এক্সপোর্টস টু বাংলাদেশ আমরা পোস্টপনমেন্ট চেয়েছি তিন মাসের জন্য যাতে এর মধ্যে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করতে পারে যাতে বাংলাদেশে ইউএসএর এক্সপোর্ট বাড়ে আমরা এটা একটু চেয়েছি ওখানে একটা কোট আমরা দিচ্ছি উই আর দ্য ফার্স্ট কান্ট্রি উই আর দ্য ফার্স্ট কান্ট্রি টু টেক সাচ এ প্রোকটিভ মেজার উনি বলেছেন তার লেটারে অ্যান্ড সাইডিং উনি বলেছেন এবং উনি এটাও বলেছেন যে আমাদের যে ওনার যে হাই রিপ্রেজেন্টেটিভ উনি ওয়াশিংটন ডিএসিতে গিয়েছিলেন ফেব্রুয়ারিতে এবং এভার সিন্স দ্য টু সাইডস হ্যাভ বিন ওয়ার্কিং ক্লোজলি টু আইডেন্টিফাই স্পেসিফিক actions. Uh, bangladesh is also the first country to enter into a multi-year agreement to import liquefied natural gas from the u.s. Uh, another centerpiece of bangladesh's action is to significantly increase imports of u.s. agricultural products such as cotton, ট কন এন্ড সয়াবিন হইচ উইল অফার বেফিটস টু ইউএস ফার্মার আমরা আবারও বলছি বাংলাদেশ হ্যাজ দ্য লোয়েস্ট ট্যারিফ অন মোস্ট ইউএস এক্সপোর্টস ইন দ সাউথ এশিয়া রিজিয়ন দ্য চিফ অ্যাডভাইজার ইন্ডিকেটেড ফার্দার ট্যারিফ কার্ডস অন ইউএস প্রোডাক্টস আর ইনক্লুডিং টপ ইউএস এক্সপোর্ট আইটেমস such as gas turbines, সেমিকন্ডাক্টর and medical ইকুইপমেন্ট বাংলাদেশ will build dedicated ডিউটি ফ্রি বন্ডেড warehouse for cotton কটন টু speed to টু মার্কেট মানে কটন যেটা আসবে ইউএসএ থেকে যাতে খুব দ্রুত মার্কেটে যেতে আসতে পারে একটা কোড উই আর এলিমিনেটিং সার্টেন টেস্টিং রিকোয়ারমেন্টস রেশনালাইজিং প্যাকেজিং ং এন্ড সার্টিফিকেশন রিকোয়ারমেন্টস এন্ড আন্ডারটেকিং ট্রেড ফেসিলিটেশন মেজার সাচেস সিম্পলিফাইং কাস্টম প্রসিজিউর অ্যান্ড আমাদের টিফ অ্যাডভাইজার বাংলাদেশ কোর্ট বাংলাদেশ উইল টেক অল নেসেসারি অ্যাকশন টু ফুল্লি এজেন্ডা আমাদের প্রফেসর ইউনুস অ্যাসুর করছেন ইন হিস লেটার এই ছিল আমাদের আপনাদের আরেকটা লেটার যাবে সেটা আমাদের কমার্স অ্যাডভাইজার লিখবেন ইউএসেজেন্টেটিভ এর কাছে আমরা তো বারবার বলছি আমরা এমন কিছু মেজার নিব যাতে বাংলাদেশের এক্সপোর্ট ইউএসএ বাড়বে কমবে না এটুকু আমরা ব্যবসায়ীদেরকে কালকে একটা খুবই ভালো মিটিং হয়েছে সেখানে ফর্মার বিডিএম এর প্রেসিডেন্ট ফারুক সাহেব ছিলেন বিকে এম এর প্রেসিডেন্ট হাতেম ছিলেন তারপরে তপন চৌধুরী ছিলেন নাসিম মঞ্জুর ছিলেন ফরমার বিজিএম প্রেসিডেন্ট রুবানা হক ছিলেন তো তাদেরকে নিয়েই তো মিটিংটা হয়েছে তো আমরা আসুর করেছি যে যে না আমরা যে সমস্ত মেজার নিচ্ছি সেই মেজারে ইউএসএ আমাদের মার্কেট শেয়ার আমাদের এক্সপোর্ট মার্কেটটা আরো বেটার হবে বা আরো বৃদ্ধি পাবে কমবে না